তা পানি আসলেও অসুবিধে নেই, পানি আসলে অসুবিধে নেই।
হ্যাঁ, পানি আসলে অসুবিধা নেই। লড়াই টান দিয়ে এই আকাশে।
একদম এর সঙ্গে সাটা সাটা রেখে দেবা। হ্যাঁ হ্যাঁ, এক এক পাত্তা যাবে। আর ওই গামাক্সিন দিয়ে দেবো একটু। তাহলে ওইটা আর একটু টেনে দে, ওইটা আর একটু টেনে দে, ওই লাস্টেরটা। হ্যাঁ দুটোই, যাতে বস্তার পরে থাকে। হ্যাঁ 3 বস্তা। একদম ফ্রেশ কোয়ালিটি ভুট্টা নিয়েছি, একদম শুকনো। এগুলো নিয়েছি 22 টাকা করে। আর এই যে গম এনেছি, একদম ফাইন দানা। এই যে গম, এই কটায় গম। আর ভুট্টা ওই কটা বস্তা ছিল ওই ঘরে রেখে এ ঘরে চলে এসেছি। এ ঘরে আছে ধনে আছে, সরিষা আছে, গম আছে।